বাধ্য হচ্ছি যে এক বছর হয়ে গেল, এখনো কেন নির্বাচনের ঘোষণা হলো না? কারণ চব্বিশে যেই সকল আকাঙ্ক্ষা ছিল সেই গণ অভ্যুত্থানের মধ্যে, সেই আকাঙ্ক্ষার মধ্যে একটা অন্যতম আকাঙ্ক্ষা ছিল যে জনগণ ষোলো বছর ভোট দিতে পারে না, এই ভোটের ব্যবস্থা করতে হবে, ভোটের ব্যবস্থা করতে হবে। আমরা বামপন্থীরা বলেছিলাম সবসময় এটা আমাদের দাবি যে কালো টাকা, পেশি শক্তি, ধর্মের ব্যবহার মুক্ত সকল জনগণের অংশগ্রহণ নিশ্চিত করার নির্বাচন এবং সকলের প্রতিনিধিত্ব নিশ্চিত করার জন্য সংখ্যানুপাতিক নির্বাচনী ব্যবস্থা চালু করা। এর কোনোটাই করা হয়নি সংস্কারের নামে। এখন আমরা দেখছি যে মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জিত শোষণহীন সমাজ কায়েমের সেই স্বপ্ন বাস্তবায়নের, সকল মানুষের অধিকার প্রতিষ্ঠার সমাজ বাস্তবায়নের প্রতিষ্ঠার জন্য যেই চার মূলনীতি বাহাত্তরের সংবিধানে, সেটা এখন পাল্টে দিতে চায়। আমরা পরিষ্কার করে বলতে চাই, মুক্তিযুদ্ধ একাত্তর চার মূলনীতি নিয়ে যদি আপনারা বেশি হাত বাড়ান, ওই হাত ভেঙে দেওয়া হবে। ইউনূস সাহেব, আপনার পিছনে আমেরিকা থাকুক আর যেই থাকুক, এই দেশকে ওই সাম্রাজ্যবাদের দোসর বানাতে পারবেন না। আমরা সেইখানে দেখি এই নানান সুযোগ নিয়ে আবার স্বাধীনতা বিরোধী শক্তিরা মাথা চাড়া দিয়ে উঠেছে। এইটা চব্বিশের আকাঙ্ক্ষা ছিল না।